হচ্ছে আমার ভাষণ আমার ফ্যান্স ফলোয়ারদের জন্য। আমার বিভিন্ন প্ল্যাটফর্ম, বিশেষ করে টিকটক, ইউটিউব, বিভিন্ন পেজ, আমার পার্সোনাল পেজ মিলাইয়া প্রায় 1 মিলিয়নের উপর আমার ফ্যান ফলোয়ার আছে। যারা আমাকে রেগুলার দেখেন, আমার ভিডিও আসে, আমার বিভিন্ন কন্টেন্ট আপনাদের কাছে আসে। আজকে আমি আপনাদের কাছে পরিচয় দিই, আমি হচ্ছে মোর্শেদ, ব্রিটিশ নোয়াখাইল্লা, ইংল্যান্ডে থাকি। আমার দায়িত্ব থেকে, আমার নিজের কাজ ইয়ার থেকে আমি মনে করছি যে গত 3 মাস আমার দেশের জন্য কিছু করা দরকার। তাই আমি একটা দলের জন্য, একটা ন্যায় ইনসাফের জন্য, একটা প্রতীকের জন্য আমি আপনাদের কাছে সবসময় বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েট করছি। সেটা হচ্ছে দাঁড়িপাল্লা। জামাত ইসলামের নেতৃত্বে যে 11 দল আছে, ওই দলের জন্য আমি গত 3 মাস কন্টিনিউ পোস্ট করে গেছি। যারা আমাকে পার্সোনালি চিনেন, আমি আলহামদুলিল্লাহ প্রচুর বিজি থাকি। আমার নিজের বিজনেস আছে, তারপর বিভিন্ন কাজ কারবার নিয়ে আমি ব্যস্ত। তারপর আমি আমার জায়গা থেকে প্রচুর টাইম দিয়েছি গত 3 মাসে। এই জামাত ইসলামের অফিসিয়ালি আমি কোনো পোস্টে নাই, কোনো ধরনের তাদের সাথে কোনো কানেকশন আমার নাই। তারপরও আমি আমার পার্সোনালি, আমার ব্যক্তিগতভাবে আমার মনে হয়েছে যে না, জামাত ইসলাম এইবার বাংলাদেশে যদি তারা যদি ক্ষমতায় আসে, তারা দেশকে একটা ন্যায় ইনসাফ ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করতে পারবে, যেটা 54 বছর যে সরকার পারে নাই, এরা এটা ডেলিভার দিতে পারবে। কারণ তাদের গত 16 মাসের অ্যাক্টিভিটিস অ্যানালাইসিস করলে আপনারা বুঝবেন যে তারা জনকল্যাণমূলক কতটা অগ্রসর ছিল, যে কতটুকু কাজ করছে কম্পেয়ার টু বিএনপি। আর ইনফ্যাক্ট গত 16 মাসে বিএনপি কি করছে আপনারা সবাই দেখছেন। এই যে গত 3 মাসে টাইম দিলাম, এটা থেকে আমি কি পাইলাম পার্সোনালি? আমি দলীয় দলের থেকে অথবা জামাত সংগঠন থেকে কোনো এক চার আনা পয়সা আমাকে দেওয়া হয়নি এবং আমরা ক্লেমও করি না অথবা আমরা চাইও নাই। ইনফ্যাক্ট আমি নিজে পার্সোনালি অনেক ডোনেট করছি জামাতের বিভিন্ন প্রোগ্রামে, এমনকি ইলেকশন উপলক্ষে তাদের বিভিন্ন ইয়াতে আমরা নিজেরা পার্সোনালি উইলিংলি ডোনেট করছি আমি নিজে। এমনকি আমার এত শত শত কন্টেন্টগুলো আমরা যে ক্রিয়েট করছি, এগুলা বিভিন্ন জনমত গঠনে এমনকি বিভিন্ন মানুষকে সাপোর্ট করার জন্য, এমনকি জামাতকে সাপোর্ট করার জন্য, তাদের জোটকে সাপোর্ট করার জন্য আলহামদুলিল্লাহ অনেক সহায়তা করছে। আর যে গত 16 মাস 17 মাসে যে সংস্কার করার জন্য যে এখন যে গণভোট হইতেছে, গণভোটে যে আপনারা অবশ্যই হ্যাঁ দিবেন, কারণ এখানে যে কাজগুলা, যে চেঞ্জগুলো হবে, এই চেঞ্জগুলোর অর্থ হচ্ছে যে আমরা আর আগে পচা রাজনীতিতে ফেরত যাব না। সো আপনারা আপনাদের ব্রেন ইউজ করে ইনশাল্লাহ আপনারা হাঁয়ের পক্ষে রায় দিবেন। এত দূরে প্রবাস থেকেও আমরা কেন বাংলাদেশ নিয়ে এত মাথা ঘামাইতেছি? আসলে 5ই আগস্টের পরে আমি সহ আমাদের মতো যে জেন জি জেনারেশন অথবা ইয়াং জেনারেশন যারা আছে, যারা জীবনে ভোট দিতে পারে নাই, যারা বাংলাদেশকে নিয়ে ডিফারেন্ট স্বপ্ন দেখি আমরা। কারণ আমরা যখন ওয়েস্টার্ন কান্ট্রিতে থাকি, আমরা যখন এদের নিরাপত্তা, এদের বিচার ব্যবস্থা, এদের দুর্নীতিমুক্ত সমাজ, এদের এত সুন্দর জিনিসগুলো দেখি, এগুলো আমরা নিজেরা ড্রিম করি আমাদের কান্ট্রির জন্য যে আমাদের কান্ট্রিটা তো এরকম হইতে পারে। এই কারণে 5ই আগস্টের পর থেকে আমাদের দেশ নিয়ে আমরা অনেক গর্ব করি, অনেক কিছু স্বপ্ন দেখি। মনে হইতেছে যে এই স্বপ্নগুলো বাস্তবায়ন হওয়ার চান্স আছে, এই কারণে টাইম দিছি। এরকম আমি না, আমার মতো এরকম অসংখ্য যুবক যারা গত 18 মাসে, 19 মাসে প্রচুর ইউটিউব, বিভিন্ন কন্টেন্ট দেখতে আছে, দেখতে আছে, মানে এগুলা নিয়ে তারা থিঙ্কিং করতেছে, তারা ড্রিম করতেছে যে বাংলাদেশ এরকম একটা পর্যায়ে চলে যাবে। ওই দায়িত্ববোধ থেকে আমরা আসলে গত 3 মাসে টাইম দিছি। গত 3 মাসে ক্যাম্পেইন করতে গিয়ে অনেক অসংখ্য মানুষের সাথে মানে ফ্রেন্ডশিপ হয়েছে, অনেক অসংখ্য মানুষের সাথে পরিচয় হয়েছে। এটার জন্য খুবই ভালো লাগতেছে। তবে এর ভিতরে প্রচুর হেটার জন্ম নিয়েছে। অনেক মানুষ বিভিন্ন কমেন্টে, ইনবক্সে, ডাইরেক্ট ফোন কইরা, তারপর ফ্যামিলির মাধ্যমে, আত্মীয়তার মাধ্যমে প্রচুর থ্রেট দিছে। বাট আসলে আমরা এমন একটা অবস্থাতে চলে গেছি যে এই থ্রেট আমাদের জন্য কাজ করবে না, ঠিক আছে? কারণ আমরা এগুলা কেয়ার করি না, কারণ আমরা অন্য লেভেলে আলহামদুলিল্লাহ চলে গেছি যেটা থ্রেট কাজ করে না। সো হয়তো ভালোবাসা মানুষের মানে ভালো আবেগ, কথাবার্তা হয়তো এগুলো হয়তো মাঝে মাঝে ইন্সপায়ার্ড করে, বাট থ্রেট কিন্তু আমাদেরকে পিছনে কখনো নেবে না। ইয়াং জেনারেশনের একজন ভোটার হিসাবে আলহামদুলিল্লাহ আমিও দাঁড়িপাল্লায় ভোট দিচ্ছি, হাঁয়ের পক্ষে ভোট দিচ্ছি। আমি চাই এই সংস্কার, যে সংস্কার ডক্টর ইউনূসের মাধ্যমে এবং রাজনীতি দলের, বিভিন্ন রাজনৈতিক দলের মাধ্যমে যারা এই সংস্কারকে নিয়ে যাচ্ছে, এটার মাধ্যমে একটা নতুন সরকার আসুক, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যায়। দেশ এখন কম্পিটিশন করবে সারা ওয়ার্ল্ডের সাথে, আমাদের ছোটখাটো নেইবারের সাথে না। আমরা টিকে থাকার জন্য, আমরা স্বয়ংসম্পূর্ণ দেশ হিসাবে আমরা যদি মাথা উঁচু করে দাঁড়াতে চাই, আমাদেরকে ওরকম সরকার আনতে হবে যে সরকার আমাদেরকে সামনের দিকে নিয়ে যাবে, পিছনের দিকে না। যে সরকারের প্রধানের কাছে তার নিয়ন্ত্রণ থাকবে একদম তৃণমূল পর্যায়ে, ওখান থেকে সিগন্যাল দিলে সবকিছু বন্ধ হয়ে যাবে। যে নেতার কথাতে আপনার কোনো মানে কেউ শুনে না, প্রার্থীরা মানে বিভিন্ন ধরনের আকাম কুকাম, চাঁদাবাজি, বাটপারি, মানে টেন্ডারবাজি করে, ওই তাদেরকে অ্যাভয়েড করবেন। করে আপনারা তারুণ্যের জোয়ার নিয়া ন্যায় ইনসাফের পক্ষে ভোট দেন, হাঁয়ের পক্ষে ভোট দেন, ইনশাল্লাহ বাংলাদেশ এগিয়ে যাবে। ইনশাল্লাহ 12 তারিখ, 13 তারিখ পর্যন্ত খুব ক্লোজলি ইলেকশন রেজাল্ট মনিটর করব। এর ভিতর দিয়ে যদি একটা ফেয়ার ইলেকশনের মধ্য দিয়ে যদি জামাত যদি ক্ষমতা আসে, আলহামদুলিল্লাহ আমরা জামাতকে সব ধরনের সহযোগিতা করার জন্য আমরা রেডি আছি। একটা ইনসাফের রাষ্ট্র কায়েম করার জন্য, যেখানে রিগার্ডলেস অফ আপনার রিলিজিয়ন, আপনার রেস, আপনার ব্যাকগ্রাউন্ড, হোয়াটএভার, সবাই যাতে ইকুয়াল মানে অপরচুনিটিটা পায়, এটার জন্য আমরা ইনশাল্লাহ আমরা সংগ্রাম করে যাব। এরপর যদি বিএনপিও যদি ক্ষমতা যদি আসে, তাদের জন্য শুভকামনা রইল, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আমাদের দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব ইনশাল্লাহ।